আমার ভিডিও দেখেন সৌদি আরব থেকে একজন দর্শক, তিনি আমাকে কয়েকটি ভিডিওতে কমেন্টস করে বলেছেন যেন সালাম দিয়ে ভিডিও শুরু করি। তাকে ধন্যবাদ আমাকে ভালো পরামর্শটি দেওয়ার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম। বিশেষভাবে যে ভাইটি আমাকে এই ভালো পরামর্শটি দিয়েছেন তাকেও অনেক সালাম, দোয়া এবং শুভেচ্ছা, ভালোবাসা। সেই সাথে আজকের এই রিডিং ভিডিওতে স্বাগতম, শুভেচ্ছা। আজকের যেটা শোনাবো, ট্রাইব্যুনাল ও দিল্লির যোগসাজশে সাইদির সাক্ষী গুম। এটা আপনারা অনেকেরা জানেন। এই যে সুখরঞ্জন বালিকে গুম করা হয়েছে, একদম তার মুখ থেকে আমরা শুনব কিভাবে তাকে আসলে গুম করা হয়েছিল। এ বিষয়ে একটি দুটি কোড বলে রাখি। বিচারপতি জাহাঙ্গীর, সেই কোর্টের বিচারপতি, তাকে জিজ্ঞেস করা হয়েছিল সুখরঞ্জন বালির বিষয়ে। তিনি বলেছেন অনেক দিন আগের কথা, এখন মনে নেই। অথচ মনে না থাকারই কথা, কারণ এই ঘটনাটি ঘটেছে ট্রাইব্যুনালের যোগ সাজেশ এবং ভারতের মেলবন্ধন কুপরামর্শে। সাংবাদিকের সঙ্গে আমি কথা বলি না, নিজামুল হক নাইম। ওই যে স্কাইপি কেলেঙ্কারির সাথে যে পরে দেখেন এত অনৈতিক লোক, তাকে শেখ হাসিনা প্রমোশন দিয়ে আপিল বিভাগে নিয়ে এসেছে, সুপ্রিম কোর্টের বিচারপতি করেছে। সেই নিজামুল হক নাইমও এটার সাথে যুক্ত ছিল। তিনি এখন বলেন সাংবাদিকদের সাথে কথা বলেন না। এরপরে দেখেন, বিশিষ্ট, আমরা পড়ে শোনাই, বিশিষ্ট আলেম মাওলানা দেলোয়ার হোসেন সাইদি মামলার সাক্ষী সুখরঞ্জন বালিকে দুই হাজার বারো সালের চার নভেম্বর আইসিটি ট্রাইব্যুনালের গেট পুরনো হাইকোর্ট থেকে অপহরণ করা হয়েছিল। আল্লামা সাইদিকে কথিত যুদ্ধাপরাধের দায়ে পূর্ব নির্ধারিত সর্বোচ্চ সাজা নিশ্চিত করতে মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষী সুখরঞ্জন বালিকে সাক্ষ্য প্রদান থেকে বিরত রাখার সিদ্ধান্ত নেয় কথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিনের বিচার অথবা কথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল তিনের বিচারক নিজামুল হক নাইম। এখন সে বলছে সাংবাদিকদের সাথে সে কথা বলে না। এটিএম ফজলে কবির জাহাঙ্গীর হোসেন। সুখরঞ্জন বালি প্রসিকিউশনের সরকারের পক্ষের সাক্ষী হলেও তিনি প্রসিকিউশন ও পুলিশের শেখানো জবানবন্দি দিতে অপারগতা প্রকাশ করেছিলেন। অর্থাৎ তিনি বলছেন তিনি মিথ্যা কথা বলবেন না। সরকারের পক্ষের সাক্ষী, সরকারের পক্ষে দেওয়ার জন্য তাকে রিক্রুট করা হয়েছে, কিন্তু সুখরঞ্জন বালি কথাগুলো সরকারের পক্ষে যাচ্ছিল না।
তাকে নিয়ে সন্দিহান হয়ে পড়েছিল আওয়ামী বিচার বিভাগ। তাই ঝামেলা এড়াতে প্রসিকিউশন আদালতে তাকে নিখোঁজ ঘোষণা করে। কিন্তু কথিত নিখোঁজ সুখরঞ্জন বালি হঠাৎ আদালত প্রাঙ্গণে উপস্থিত হলে হাসিনার বিচারপতি প্রশাসন ভীষণ নার্ভাস হয়ে পড়ে। তখনই বালিকে গুম করার সিদ্ধান্ত নেওয়া হয়। দেলোয়ার হোসেন সাঈদী উনিশশো একাত্তর সালের বিশাবালী হত্যা মামলায় ফাঁসানোর পরিকল্পনা করেছিল ট্রাইব্যুনাল। বিশাবালীর ছোট ভাই সুখরঞ্জন বালি তিনি জানান, সরকারের পক্ষ থেকে তার উপর চাপ প্রয়োগ করা হয়েছিল সাঈদীর বিরুদ্ধে সাক্ষ্য দিতে। এক পর্যায়ে তার স্ত্রী বলেন, সত্য কথা ট্রাইব্যুনালে গিয়ে বলতে। তার স্ত্রী পরামর্শ দেয়, এই লোকটিকে আপনি স্যালুট দিতে মন চাইবে, আপনি অসংখ্য মুসলমান মুসলমানের মধ্যে এই সাহস পাবেন না। এই কঠিন পরিস্থিতিতে তার স্ত্রী তাকে পরামর্শ দিয়েছে, আপনি সত্য কথা আদালতে গিয়ে বলেন। বলুন, এমন স্ত্রী কয়জন মানুষের ভাগ্যে জোটে? নিশ্চয়ই সেই স্ত্রী সৎ। এমন স্ত্রী যে পায় সে সারা জীবন সৎই থাকবে। ফিরোজপুরে তার বক্তব্য দিতে গেলে উনিশশো একাত্তর সালে হত্যাকাণ্ড সম্পর্কে তিনি নিম্নোক্ত কথাগুলো বলেন। সেটি হলো, যেভাবে দিল্লির যোগ সাজেশে তাকে অপহরণ করা হয়। দুই হাজার বারো সালের চার নভেম্বরের ঘটনা। সেদিন ট্রাইব্যুনালের মাথায় হাত। সিদ্ধান্ত অনুযায়ী নিখোঁজ সুখরঞ্জন বালি এসেছেন সাঈদীর পক্ষে সাক্ষ্য দিতে। ট্রাইব্যুনাল নড়ে চড়ে বসে। আল্লামা সাঈদীর আইনজীবীরা তাকে উপস্থাপনের চেষ্টা করলেন। নিজামুল হক নাসিমের নেতৃত্বে ট্রাইব্যুনাল বললেন, সাক্ষী ক্লোজড, আজ নয়, আজ কোনো সাক্ষ্য নেওয়া যাবে না। ডিফেন্সের আইনজীবী আপত্তির মুখে ট্রাইব্যুনালের আদেশ দিলেন, আগামীকাল নিয়ে আসেন। এর মধ্যেই ট্রাইব্যুনাল পরিকল্পনা করে সুখরঞ্জন বালিকে কিভাবে সাক্ষ্য দেয়া থেকে বিরত রাখা যায়। ট্রাইব্যুনালের পরিকল্পনা অনুযায়ী তাকে ট্রাইব্যুনালের গেট থেকে ওই দিনই অপহরণ করে সাদা পোশাক ইউনিফর্ম পরিহিত পুলিশ পুলিশের দল বালিকে গুম করে প্রায় সাড়ে তিন মাস বাংলাদেশের অভ্যন্তরে গুম রাখা হয়। তারপর পরিকল্পনা অনুযায়ী দিল্লির সঙ্গে যোগসাজশে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এসএসএফ এর কাছে হস্তান্তর করা হয়। বালির ভাষ্য, সুখরঞ্জন বালি এই প্রতিবেদককে বলেন, ঘটনার বর্ণনা দেয়া শুরু করি ট্রাইব্যুনাল অফিসারের সামনে, যা জানি সেটাই বলছি। তাদের কাছে বলেছি বাড়ি পাকিস্তান আর্মিরা এসে আমার বড় ভাইকে হত্যা করেছে। বাড়িতে পাকিস্তানের আর্মিরা এসেই তার বড় ভাইকে হত্যা করেছে।
এবং ভয়ে আমি মেরেছে ভয়ে আমি আর আমার মা বাড়ির পাশে একটা বাথরুমে পালিয়েছিলাম। আমার ভাইকে কারা মেরেছে সবই দেখেছি। দেখলাম পাড়া প্রতিবেশী কিছু লোক ছিল এবং পাকিস্তান সেনারা ছিল। তারা বলেছে হুজুরের, আমি হুজুরের কথা বলতে চাইনি, তাই তারা অনেক নির্যাতন করেছে এবং আমি দিয়েছি। আমি বলেছি যাকে দেখি নাই তার কথা বলবো কেমনে, তারপরও তারা চেষ্টা করেছে আমাকে দিয়ে হুজুরের কথা বলাতে, অর্থাৎ দেলোয়ার হোসেন সাঈদীর কথা বলাতে চেয়েছে তারা। তার সততা মুগ্ধ হওয়ার মতো। আর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই নেয়ামত প্রাপ্য। তিনি সারা জীবন সৎ ছিলেন, তার পক্ষে আল্লাহ এইভাবে একজন সৎ মানুষকে জুটিয়ে দিয়েছেন। দেখেন বাংলাদেশের অধিকাংশ হিন্দু কিভাবে এদেশের মুসলমানদেরকে মাইনরিটি করে রেখেছে, সকল সুবিধা ভোগ করছে। সরকারি চাকরিতে সবথেকে বেশি রিক্রুট হচ্ছে তারা, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট তারা রিক্রুটেড, অথচ মানুষ হলো নয় পার্সেন্ট। অথচ তার মধ্যে একটা সৎ লোককে আল্লাহ বের করে দিয়েছেন কার জন্য? দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির মতো একজন সৎ মানুষের জন্য। সুখরঞ্জন বালির ভাষ্য, প্রথম দিন কেন আপনার সাক্ষ্য নেয়নি, পরের দিন যখন সাক্ষ্য দিতে গেলেন তখন কি ঘটেছিল, এটা তার কাছে প্রশ্ন করেছে প্রতিবেদক। বালি উত্তর দেন, কোর্টে যাওয়ার সময় গাড়িতে দুইজন ব্যারিস্টার ছিলেন। গাড়ি ট্রাইব্যুনালের কাছে যাওয়ার পর তারা গেট আটকে ফেলেছিল। যখন গাড়ি যেতে পারছিল না তখন একজন ব্যারিস্টার নেমে বলছে গাড়ি যাবে না কেন? তারা তখন বলে দরকার আছে। ব্যারিস্টার তখন তর্ক বিতর্ক করছিল। এই অবস্থায় সাদা পোশাকধারীরা আমাকে হাত ধরে নামাইছে। নামানোর পর আমি নিজেকে ছাড়ানোর জন্য খুব চেষ্টা করেছি। ব্যারিস্টার এবং উকিলও টানাটানি করেছে। এই অবস্থায় চতুর্দিকে সাদা পুলিশ ঘিরে ফেলেছে। তখন আর জোর করার কোনো কায়দা ছিল না। টেনে টেনে একটু সামনে রাস্তায় পাশে নিয়ে পুলিশ ট্রাকে উঠেছে। উঠানোর পর আটকে দেয়া হয়। চোখ আটকানোর পর কোথায় নিয়ে গেছে সেটা আর বলতে পারবো না। সুখরঞ্জন বালি চোখ বাঁধা ছিল। সেখানে রাখা হয়েছিল যে জায়গাটা অন্ধকার, সামান্য একটা আলো আসতো। দিন নাকি রাত তা কিছুই বুঝতে পারলাম না। এখান থেকে বের করে মাঝে মাঝে নিয়ে কারেন্ট শক দেয়া হতো। বলা হতো ঘটনার সঙ্গে হুজুরের নাম বলার জন্য। আমি বলতে রাজি হইনি। টাকা আর বাড়ির লোভও দেখিয়েছিল। এরপরে প্রশ্ন করা হয়েছিল ওখানে কত দিন রাখা হয়েছিল? তিনি উত্তর দিয়েছেন তেরো দিন তাকে সেখানে বন্দি রাখা হয়েছিল।
ইন্ডিয়া কিভাবে গেল সেটি এখানে বলছে। ডিবিতে হঠাৎ করে একদিন বলা হলো তোকে ছেড়ে দিব, কোথায় দিলে বাড়ি যেতে পারবি? তখন বলেছি বাগেরহাটের যে কোনো জায়গায় দিলে বাড়িতে যেতে পারবো। একদিন সকালে চোখ বেঁধে গাড়িতে উঠানো হয়। সারাদিন চোখ বাঁধা অবস্থায় ছিল। এই অবস্থায় গাড়ি চলছে, খাওয়া দাওয়া কিছু হয়নি। ফেরি পার হওয়ার সময় বুঝতে পারলাম নদী পার হচ্ছি। ফেরি পার হয়ে যাবায় আবার গাড়ি চলতে থাকলো। অনেক দূর গাড়ি থামাইছে, অনেক দূর গিয়ে গাড়ি থামাইছে। তখন বুঝতে পারি নাই কোথায় থামাইছে। চোখ বাঁধাই ছিল। কিছুক্ষণ পর চোখ খুলে দিল। গাড়ি থেকে নেমে দেখি সামনে দুইজন বিডিআর বাগানের মতো ছিল। কিছুক্ষণ হাঁটার পর দেখলাম বিএসএফ বসা আছে। তো মানে বুঝতে পারলো তাকে ভারত সীমান্তে নিয়ে এসেছে। কোথায় ছিল জায়গাটা? বালি বললেন বৈকারি বর্ডার, স্বরূপনগর থানা। বর্ডারের কাছাকাছি গিয়ে ডিবি ও বিডিআর বলে সামনে যা, যাইতে না চাইলে বলে যেতেই হবে। আমার দুই হাত ধরে জোর করে সামনে নিয়ে বিএসএফের হাতে তুলে দেয়। হাতে তুলে দিয়েছে, নিজের দেশের নাগরিককে শত্রু দেশের হাতে তুলে দিয়েছে। এরা কারা? এরপরে বিএসএফের হাতে দেওয়ার সময় কি হয়েছিল, কি বলেছিল, এটা তো আর বুঝিনি, হিন্দিতে বলেছে, বুঝতে পারি নাই। সোজা কথা। প্রশ্ন, বিএসএফ আপনাকে নিয়ে কি করলো? সুখরঞ্জন বালি উত্তর দেন, দেওয়ার সাথে সাথে তারা মাইর শুরু করেছিল, মারতে মারতে পাকা রাস্তায় ফেলে দিয়েছিল, লাথি দিছে, লাঠি দিয়েও মারছে, লাথিও মেরেছে, তারপরে লাঠি দিয়েও মেরেছে। মারার পর বিএসএফের অফিসে নিয়ে রাখছে, তারপর রাত বারোটার পর থানায় দিছে, থানায় রাখছে রাতে। থানায় নেওয়ার পর কি করলো? থানা থেকে পরের দিন বসিরহাট কোর্টে নিয়েছে, সেখান থেকে একটা জেলে পাঠাইছে, সেটা বসিরহাট জেল। বসিরহাট জেলে রাখার পর আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। বসিরহাটে বাইশ দিন রাখার পর দমদম কারাগারে পাঠিয়েছিল। দমদম কারাগার থেকে চোদ্দ দিনের মাথায় আবার বসিরহাট কোর্টে আনা হয়, কিন্তু কোর্ট কখনো কোর্টে কখনো পাঠানো হতো না। ম্যাজিস্ট্রেট জজ এসব দেখে নাই, গারদে রেখেই আবার ফেরত নিত। এভাবে পঁয়তাল্লিশ বার আনা নেওয়া করা হয়। পঁয়তাল্লিশ বার তাকে এভাবে আনা নেওয়া করা হয়, এভাবেই চলেছে। এরপর আরও প্রশ্ন আছে। আমি ভারতে হাতে তেল তুলে দেওয়ার বিষয়টি আপনাদেরকে প্রশ্নগুলো পড়ে শুনিয়েছি। এরপরে যে বিষয়টি আছে এখানে, প্রত্যক্ষদর্শী আইনজীবীর বর্ণনা। সুখরঞ্জন বালিকে পাঁচ নভেম্বর দুই ট্রাইব্যুনালে নিয়ে যাচ্ছিলেন ডিফেন্স টিমের সিনিয়র আইনজীবী নিজামুল হক নাইম। চার তারিখে ফিরিয়ে দিয়েছিল, পরে পাঁচ তারিখের কথা এখানে বলছে। চার তারিখে ফিরিয়ে দেওয়ার পর পাঁচ তারিখে আবার আনায় আনা হয়। নিজামুল হক নাইম, অ্যাডভোকেট মোহাম্মদ হাসানুল বান্না সোহাগের গাড়িতে করে চালকসহ মোট চারজন ছিলেন ওই গাড়িতে। অ্যাডভোকেট নিজামুল ইসলামের সঙ্গে দেখা করে ওই দিনের ঘটনা জানতে চাইলে তিনি বলেন, আমরা প্রতিদিনের মতোই ট্রাইব্যুনালে যাচ্ছিলাম, কোনোদিন গেটে আমাদের গাড়ি থামায়নি। সেদিন আটকে দিয়ে এই ঘটনার নাটক সাজিয়ে সুখরঞ্জন বালিকে আমাদের হাত থেকে নিয়ে যাওয়া হয়। আরও আছে, আমি সংক্ষেপে শুনিয়েছি। এ নিয়ে যা ঘটেছে নিজামুল হকের ট্রাইব্যুনালে, ট্রাইব্যুনালের কর্মকাণ্ড। দীর্ঘ বারো বছরের শুনানি হয় সুখরঞ্জন বালিকে দায়ের করা রিট। সুখরঞ্জন বালিকে যে অ্যারেস্ট করা হয়েছে বা গুম করা হয়েছে তার জন্য একটা রিট হয়েছিল, খুঁজে পাওয়া যাচ্ছে না, তার জন্য একটা রিট হবে না। সেই রিট বারো বছর ঝুলিয়ে রাখা হয়েছিল, কোনো শুনানি হয়নি। কেমন অরাজক দিনে ছিলাম। আর খালেদ মহিউদ্দিনরা বলে সব আওয়ামী লীগের আইনজীবীকে বাদ দিয়ে দেয়া হচ্ছে। সংক্ষেপিত আপনাদেরকে সুখরঞ্জন বালির গুম হওয়ার ঘটনাটি শোনালাম। কিভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির মতো একজন মানুষকে বিচার থেকে বঞ্চিত করে হত্যার দিকে ঠেলে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছে। শেষ পর্যন্ত তিনি এই পৃথিবী থেকে চলে গিয়েছেন, তাকে হত্যা করা হয়েছে বলেই অনেকে সন্দেহ করছে, অনেকে ধারণা করছে। সেই জিনিসটিও সুষ্ঠু তদন্ত হওয়া দরকার বলে আমরা মনে করি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।